রিভিশন 15 মিনিটে করাবো, আর এই 15 মিনিটে নিশ্চয়ই খুব বেশি ডিটেলস বলা সম্ভব নয়, তবে যতগুলো ইম্পর্টেন্ট সূত্র আছে, ইম্পর্টেন্ট টপিক আছে, ইম্পর্টেন্ট কনসেপ্ট আছে, সেইগুলো আমরা আলোচনা করব। ওকে, আর ভিডিওর শেষে আমরা 4-5টা এমন টপিক বলবো যে টপিক থেকে 2-3টে কোশ্চেন তো প্রত্যেকবারই থাকে। তো শুরু করে দেই। দেখো, মহাকর্ষ সূত্র আমরা জানি, ধরে নাও এখানে একটা হচ্ছে গিয়ে মাস আছে M1, এখানে একটা মাস আছে M2, এদের মধ্যে যে ডিস্টেন্স আছে আর, তাহলে এই দুটো মাসের মধ্যে একটা বল কাজ করবে, যে বলটাকে আমরা কি বলি? মহাকর্ষ বল। ওকে, এই মহাকর্ষ বলের ভ্যালু কত হবে না G M1 M2 by R square, যেখানে জিটাকে আমরা কি বলি? সার্বজনীন মহাকর্ষ ধ্রুবক। ওকে, বলে দেয় এইখান থেকে কেমন কোশ্চেন দেয়, এখান থেকে একটা কোশ্চেন দেয়, কখনো বলতে পারে এই যে ক্যাপিটাল জি, এই ক্যাপিটাল জি এর মাত্রা কত বার করতে বলতে পারে। এখান থেকে বলতে পারে যে এফ বা মহাকর্ষ বল এটাকে ভেক্টর রূপে প্রকাশ করা, এই একটা কোশ্চেন দিতে পারে। আচ্ছা, চলে যাচ্ছি মহাকর্ষ বিভব কি জিনিস। মহাকর্ষ বিভব জানার আগে দেখতে হবে মহাকর্ষ ক্ষেত্র কি। দেখো, যদি আমি ধরি এখানে একটা বস্তু আছে, এটাকে আমি ক্যাপিটাল এম ভরের ধরে নিচ্ছি, এর চারিদিকেই হচ্ছে গিয়ে একটা ক্ষেত্র থাকে যেটাকে আমরা মহাকর্ষ ক্ষেত্র বলবো। এবার যদি একটা একক ভরের বস্তুকে আমরা অসীম দূরত্ব থেকে এই বস্তুটার মহাকর্ষ ক্ষেত্রের মধ্যে আমি আনি, তাহলে আমাকে একটা কাজ করতে হবে। ওই কাজের ভ্যালুটাই হলো মাইনাস GM by আর। ঠিক আছে, এই আরটা কি না অসীম দূরত্ব থেকে এই যে একক ভরের বস্তুটাকে আমি নিয়ে এসেছি, সেটা যদি আমি এইখানে রেখে থাকি তাহলে এই ডিস্টেন্সটা হচ্ছে গিয়ে এই স্মল আর। ওকে, মানে ইনফাইনাইট থেকে আমি আর ডিস্টেন্সে নিয়ে এসেছি, তখন আমাকে যে কাজ করতে হবে সেটাই হচ্ছে গিয়ে মাইনাস GM by আর, আর এই কাজটাকেই হচ্ছে কি মহাকর্ষ বিভব বলে। ওকে, বা গ্র্যাভিটেশনাল পোটেনশিয়াল। এবার আমরা জানি এই যে বস্তুটাকে, একক ভরের বস্তুকে আমরা নিয়ে এলাম, যে কাজ করলাম, এই কাজ ওই বস্তুর মধ্যে স্থিতিশক্তি হিসেবে জমা থাকে। তাহলে সেই স্থিতিশক্তির মান কত হবে? ওটাই হবে মাইনাস GM by আর। এবার যদি একক ভরের বস্তুর বদলে আমরা একটা স্মল এম ভরের বস্তুকে আনি, তাহলে যে কাজ হবে সেটাও তার মধ্যে এই স্মল এম ভরের বস্তুর মধ্যে স্থিতিশক্তি হিসেবে জমা থাকবে এবং তার ভ্যালুকে আমরা লিখতে পারি এম ভি বা minus G M M capital M small m by R. তো এই গেল হচ্ছে গিয়ে মহাকর্ষীয় স্থিতিশক্তি। ওকে, এবার আমরা জানি যে পৃথিবীর পৃষ্ঠে অভিকর্ষজ ত্বরণ থাকে, যার ভ্যালু হচ্ছে গিয়ে GM by R square. যদি পৃথিবী পৃষ্ঠে আমি ধরি তাহলে অবশ্যই এটা GM by capital R square হয়ে যাবে, আর যে কোনো ডিস্টেন্সে ধরলে হচ্ছে কি তখন স্মল আর। এবার এই জি তিনটে ক্ষেত্রে হচ্ছে কি পরিবর্তিত হয়, যেটা আমাদের সিলেবাসে আছে। একটা হচ্ছে কি উচ্চতা ভেদে, যদি পৃথিবী পৃষ্ঠ থেকে আমরা উঁচুতে উঠতে থাকি তাহলে এই জি এর ভ্যালু চেঞ্জ হয়, গভীরতাতে চেঞ্জ হবে, আবার আহ্নিক গতির জন্য চেঞ্জ হবে। দেখতে হবে যে কখন কিভাবে চেঞ্জ হচ্ছে এবং তার ইকুয়েশনগুলো কি কি। যদি আমরা ধরে নিচ্ছি যে পৃথিবী পৃষ্ঠ হচ্ছে গিয়ে জি হয়, তাহলে এইচ উচ্চতায় আমরা জি ডট ধরে নিচ্ছি, তাহলে জি ডট সমান কি হয় না -2h by আর, এই সূত্রটাও আমরা ইউজ করতে পারি। আবার R square by R plus H এর হোল স্কোয়ার, এটাও ইউজ করতে পারি। এইটা কখন ইউজ করবো না, যদি h much much less than R হয় তখন এই সূত্র, আদারওয়াইজ এই সূত্র তোমরা ইউজ করবে। আচ্ছা, ডি গভীরতায়, এই যে ডি গভীরতায় পৃথিবী পৃষ্ঠ থেকে যদি আমি ডি গভীরতায় যাই, ঠিক আছে, তাহলে এইখানে তখন যে চেঞ্জ হবে জি এর, সেটা যদি আমি জি ডট ধরি তাহলে সেই জি ডট সমান কি হবে না G into 1 minus D by R হয়েছে। এবার দেখো যদি আমি এইভাবে যেতে যেতে একটা সময় সেন্টারে বা কেন্দ্রে পৌঁছাই, তখন ডি সমান কেন্দ্রে কি হয়ে যাবে না ডি সমানই আর হয়ে যাবে। এবার ডি এর জায়গায় আর বসিয়ে দেখো, R by R 1, 1 minus 1 0, তো আলটিমেটলি 0। তো কেন্দ্রে মনে রাখতে হবে, কেন্দ্রে অভিকর্ষজ ত্বরণ কি হবে না জি 0 হয়ে যাবে। ওকে, এইখানে একটা অনেক সময় কোশ্চেন দেয় যে ধরো আমি পৃথিবীপৃষ্ঠ থেকে উপরে উঠতে উঠতে কোনো একটা জায়গায় এইচ উচ্চতায় যে অভিকর্ষজ ত্বরণ পাচ্ছি, যদি আমাকে সেম অভিকর্ষজ ত্বরণ পেতে হয় তার জন্য কতটা নিচে নামতে হবে, ঠিক আছে, তার সম্পর্ক হচ্ছে গিয়ে d equals to 2h, মানে এইচ উচ্চতায় গেলে আমি যে অভিকর্ষজ ত্বরণ পাবো তার ঠিক দ্বিগুণ গভীরতায় আমাকে নামতে হবে, দিলে আমি সেম অভিকর্ষজ ত্বরণ পাবো। ওকে, নেক্সট হচ্ছে গিয়ে আহ্নিক গতির জন্য। ধরে নাও আমাদের পৃথিবী, এটা যদি তার অক্ষ হয় তাহলে অক্ষের সাপেক্ষে ওমেগা কৌণিক বেগে ঘুরছে, তার জন্য আমাদের যে জি অভিকর্ষজ ত্বরণ সেটা চেঞ্জ হয়। তার ইকুয়েশন কেমন না G dot equals to G into 1 minus omega square R by G cos square theta. থিটাটা কি করে আসছে? ধরে নাও বস্তু এরকম জায়গায় আছে, তাহলে যদি আমি সেন্টার থেকে একটা লাইন টানি, এই যে হচ্ছে গিয়ে অ্যাঙ্গেল, এটাই হচ্ছে গিয়ে সেই থিটা।
এবার সেখান থেকে দেয় কি অনেক সময় যে যদি বস্তু নিরক্ষীয় অঞ্চলে থাকে তাহলে কেমন হবে, যদি বস্তু মেরুতে থাকে তাহলে কেমন হবে। দেখো নিরক্ষীয় অঞ্চলে আছে মানে এই লাইন বরাবর আছে, যদি বস্তু এই লাইনে কোথাও থাকে তাহলে দেখো থিটা জিরো হয়ে গেছে, এই বস্তু এখানে আছে তাহলে লাইনটা এমন হবে, তাহলে থিটা জিরো। তো থিটা জিরো হলে cos জিরোর ভ্যালু 1, তার মানে হচ্ছে কি এই ভ্যালুটা হচ্ছে কি আসছে। এইটা হচ্ছে গিয়ে জি ডটের বা অভিকর্ষ ত্বরণের মিনিমাম ভ্যালু। তাহলে নিরক্ষীয় অঞ্চলে বা নিরক্ষরেখায় বস্তুর যে অভিকর্ষ ত্বরণ হয় সেটা সব থেকে মিনিমাম হয়। তাহলে ম্যাক্সিমাম নিশ্চয়ই কোথাও না কোথাও হবে। ম্যাক্সিমাম কোথায় হবে না, যদি আমি তাকে মেরুতে নিয়ে যাই, দেখো মেরুতে থিটা সমান 90 হবে, এখন যদি 90 বসাই তাহলে জিরো হয়ে যাচ্ছে, তো আলটিমেটলি অনলি জি পড়ে থাকছে। তো যেটা হচ্ছে কি পৃথিবী পৃষ্ঠে হয় সেটাই হচ্ছে, যেটা পৃথিবী পৃষ্ঠে আমরা ধরি সেটাই হচ্ছে কি আমাদের মেরুতে, এবং মেরুতেই হচ্ছে গিয়ে ম্যাক্সিমাম হয়ে যাবে। ওকে, এইখানে বলে রাখি যে এই যে তিনটে সূত্র আমরা দেখতে পেলাম, একটা হচ্ছে কি এইচ উচ্চতায়, একটা ডি গভীরতায়, আর একটা অভিকর্ষজ আমাদের আহ্নিক গতির জন্য। এই তিনটে সূত্র দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে অঙ্ক দেয়, বিশেষ করে প্রথম দুটোতে প্রচুর, তিনটে থেকেই দেয়, প্রথম দুটো হচ্ছে আরো বেশি, একটা উচ্চতার জন্য, একটা হচ্ছে গভীরতার জন্য, প্রচুর পরিমাণে এখান থেকে হচ্ছে অঙ্ক দেওয়া হয়। এই কোশ্চেনগুলো দিতে পারে যেগুলো বললাম, এই যে কোন কোন উচ্চতা এবং হচ্ছে গিয়ে গভীরতার সঙ্গে সম্পর্ক বলো, যেখানে জি হচ্ছে গিয়ে সেম হয়ে যাবে, যেখানে জি সেম হবে সেই রকম একটা গভীরতা আর উচ্চতার মধ্যে সম্পর্ক দাও, প্রুভ করে দেখো, এটাও দেয়। আচ্ছা, এবার দেখো ইলেকট্রিক ফিল্ড বা যেটা আমি প্রথমে বলেছিলাম মহাকর্ষ ক্ষেত্র। তো মহাকর্ষ ক্ষেত্র আর আর মানে সেন্টার থেকে, এই আর হচ্ছে গিয়ে সেন্টার থেকে ডিস্টেন্স, তার মধ্যে গ্রাফ কেমন হবে। এই গ্রাফ যদি স্ফিয়ার হয়, সলিড স্ফিয়ারের জন্য একরকম হবে, যেহেতু আমরা মেনলি পৃথিবীর ক্ষেত্রে বলছি, তো হচ্ছে কি সলিড স্ফিয়ারের জন্য একরকম হবে, আর হলো যদি কোনো একটা ফাঁপা গোলক হয় তার জন্য কেমন হবে, আর যদি একটা সলিড গোলক হয় তাহলে তার জন্য হচ্ছে কি কেমন হবে। দেখো সলিড গোলক যদি হয় তাহলে হচ্ছে কি একেবারে জিরো থেকে প্রথমে মূল বিন্দুগামী সরলরেখা হবে, সেখান থেকে ওই যে 1/r² থাকে তার জন্য একটা হচ্ছে লাইন হবে, কার্ভ হবে একটা। আর যদি হলো হয় তাহলে দেখো সেন্টার থেকে, হলো মানে কি ভিতরে তো কোনো মাসই নেই, তাহলে সেন্টার থেকে একদম পৃষ্ঠ পর্যন্ত তার কোনো ইলেকট্রিক ফিল্ড থাকবে না, কিন্তু যেই পৃষ্ঠের একদম পৌঁছে যাব পৃষ্ঠের ঠিক পরে তার ইলেকট্রিক ফিল্ড হাইয়েস্ট হবে, সেখান থেকে বাকি যেমন হয় কমতে থাকবে। বোঝা গেছে? তো এই দুটো গ্রাফ কিন্তু তোমরা হচ্ছে কি মনে রাখবে, এই দুটো কার graph, E versus R, E for electric field, E for electric field আর আর হচ্ছে গিয়ে সেন্টার থেকে ডিস্টেন্স, সেন্টার থেকে যত দূর আমি যেতে থাকবো। ওকে, নেক্সট দেখো কেপলার সূত্র, পরীক্ষায় প্রচুর পরিমাণে দেয় যে কেপলার সূত্র তিনটি লেখো। কি কি সূত্র তিনটি আছে শর্টে দেখো আমি বলছি। প্রথম সূত্রটা হচ্ছে কি উপবৃত্তাকার কক্ষপথ, মানে কি সূর্যের চারিদিকে গ্রহ যে পথে ঘোরে সেই পথটা কেমন না ইলিপ্টিক্যাল অরবিট বা উপবৃত্তাকার কক্ষপথ হয়। সেকেন্ড কি বলছে, সমান সমান সময়ে সমান ক্ষেত্রফল অতিক্রম, মানে কি এই যদি হচ্ছে কি ধরুন আমাদের আমি উপবৃত্তাকার কক্ষপথ আঁকি, তার কোনো একটা হচ্ছে গিয়ে জায়গা হচ্ছে কি কে থাকবে না সূর্য থাকবে। ধরুন এখানে একটা গ্রহ আছে, একটা প্ল্যানেট আছে। এবার সূর্য এবং প্ল্যানেটের সঙ্গে একটা লাইন আমরা যোগ করলাম, ধরে নিচ্ছি কিছু সময় পরে টি সময় পরে এই প্ল্যানেটটা এখানে আছে, সংযোজক সরলরেখা আঁকলাম। এখানে এরা যতটা ক্ষেত্রফল অতিক্রম করলো, যদি কোনো একটা সময় এমন হয় প্ল্যানেটটা এখানে আছে, ঠিক একই টি সময় পরে সে এখানে গেল, তাহলে এদের যে সংযোজক সরলরেখা হবে সে ঠিক সেম পরিমাণ ক্ষেত্রফলকেই হচ্ছে গিয়ে অতিক্রম করবে। এই ক্ষেত্রফল যা হবে, এটা যদি এ হয় এই ক্ষেত্রফল এই হবে, কারণ কি না সেম টাইম আছে। এই যে বলেছে সমান সময়ে সমান ক্ষেত্রফল, যেহেতু টাইম সেম তাই এই ক্ষেত্রফল দুটো সেম হবে। নেক্সট থার্ড সূত্রতে কি বলছে না টি স্কোয়ার ভার্সেস আর কিউব, যেখানে টি হচ্ছে গিয়ে প্রদক্ষিণ কাল, কত সময় একটা ফুল চারিদিকে হচ্ছে কি ঘুরছে, এটাকে আমরা প্রদক্ষিণ কাল বলছি। আর অর্ধপরাক্ষ, যে কোনো একটা হচ্ছে কি পরাক্ষ, আমরা জানি অর্ধপরাক্ষ, তার সঙ্গে হচ্ছে কি তার ঘনফলের সঙ্গে প্রপোর্শনাল বা হচ্ছে কি সমানুপাতিক হয়। ওকে, বোঝা গেল। এবার মুক্তিবেগ, মুক্তিবেগ বা এসকেপ ভেলোসিটি। মুক্তিবেগ হচ্ছে গিয়ে ঠিক যে ভেলোসিটি বা যে বেগে কোনো বস্তুকে যদি আমি ছুড়ে দিই তাহলে সে পৃথিবীর যে মহাকর্ষ ক্ষেত্র তার বাইরে চলে যায় আর ফিরে আসে না। তার ইকুয়েশন হচ্ছে গিয়ে 2 √2 GM by R, বা এটাকে এরকমও লেখা যায় √2 GR। দুটোই কিন্তু যখন তোমাদের কোনো অঙ্ক দেয় সেখানে কিন্তু দুটো ইকুয়েশনই বিভিন্ন সময় কাজে লাগবে, অঙ্কের উপর ডিপেন্ড করে তোমাকে সূত্রটাকে চেঞ্জ করতে হতে পারে। আচ্ছা, এর ভ্যালু কত না 11.2 কিমি পার সেকেন্ড। ওকে, এইখানে দেখো একটা কোশ্চেন দেয় অনেক সময় মুক্তিবেগ থেকে, যে মুক্তিবেগ কাকে বলে লেখো এবং দেখাও যে বস্তুর ভর এই বেগের ওপর, বস্তুর বেগ মানে মুক্তিবেগ বস্তুর ভরের ওপর ডিপেন্ড করে না। দেখো এই যে লাস্ট যে ইকুয়েশনটা দেখতে পাচ্ছি যে VE equals to root 2gr। এখানে বস্তুর যে ভর, বস্তুর ভর কত না, আমরা যখন ছুঁড়েছি কোনো বস্তুকে তার ভরকে সাধারণত কি ধরছি আমরা, ধরো এই হচ্ছে কি আমাদের পৃথিবী, এখান থেকে যে বস্তুকে আমরা ছুঁড়ে দিয়েছি তার ভর হচ্ছে গিয়ে স্মল এম। তাই স্মল এম কোথাও নেই, তার মানে মুক্তিবেগ হচ্ছে গিয়ে এম বা বস্তুর ভরের উপর ডিপেন্ড করে না। ওকে, নেক্সট হচ্ছে গিয়ে কৃত্রিম উপগ্রহ। দেখো কৃত্রিম উপগ্রহে সাধারণত কেমন টাইপের কোশ্চেন দেয় না, এর হয় প্রদক্ষিণ বেগ বার করো, না হয় প্রদক্ষিণ কাল। এই হচ্ছে কি আমাদের পৃথিবী, পৃথিবীর ভরকে আমরা ক্যাপিটাল এম ধরছি আর কৃত্রিম উপগ্রহের ভরকে আমরা স্মল এম ধরছি। আর এর সেন্টার থেকে সেন্টার পর্যন্ত ডিস্টেন্স হচ্ছে গিয়ে স্মল আর। এই স্মল আরকে আমরা দুটো ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে গিয়ে পৃথিবীর রেডিয়াস, আর একটা হচ্ছে গিয়ে ওই কৃত্রিম উপগ্রহটা কতটা উঁচুতে আছে, পৃথিবীর পৃষ্ঠ থেকে কতটা উঁচুতে আছে বা কতটা হাইটে আছে, যেটাকে আমরা এইচ ধরেছি। তাহলে অবশ্যই এই আর সমান আমরা R plus capital R plus H লিখতে পারি। এই ক্যালকুলেশনের ক্ষেত্রে একটা সহজ জিনিস বলে দেই, আমরা জানি কোনো একটা এম ভরের বস্তু যদি ভি বেগ নিয়ে আর ব্যাসার্ধের বৃত্তপথে ঘোরে, তাহলে তার ঘোরার জন্য একটা অভিকেন্দ্র বল লাগে। সেই অভিকেন্দ্র বলের ভ্যালু হচ্ছে কি m v square by r. আর এই অভিকেন্দ্র বলকে এখানে যোগান দিচ্ছে কে না, এই দুটো বস্তু মানে একটা পৃথিবী আর একটা হচ্ছে কৃত্রিম উপগ্রহ, এদের মধ্যেকার যে মহাকর্ষ বল, সেই মহাকর্ষ বল এই অভিকেন্দ্র বলের যোগান দিচ্ছে। ওকে, এইখান থেকেই হচ্ছে কি আমাদের মেন ক্যালকুলেশন স্টার্ট হবে। সেখান থেকে ক্যালকুলেশন করলে আমরা প্রদক্ষিণ বেগ যার ইকুয়েশন পাবো রুট GM by আর, যেখানে এই GM equals to small g r square, এটাকে কাজে লাগিয়ে আমরা এই ইকুয়েশনটাও করতে পারি যে R capital R into root G by small r। তোমাদেরকে দেখতে হবে কোশ্চেনটি কেমন দিয়েছে, সবকিছু ডিপেন্ড করছে কোশ্চেনের উপর। সেখানে তোমার যেমন অ্যান্সার চাইবে তোমাকে সেই রকম ভাবেই শেষ পর্যন্ত নিয়ে যেতে হবে। এবার দেখো প্রদক্ষিণকাল, প্রদক্ষিণকাল টি সমান আমরা এমনিতেও জানি কি 2 পাই আর বাই ভি হয়। এবার এখানে আর বা ভি এর ভ্যালু হচ্ছে বসিয়ে আমরা কি আনতে পারি না 2 pi by r into root r cube by g। এবার দেখো যদি কোনো একটা কৃত্রিম উপগ্রহ পৃথিবীর খুবই কাছে হয়, এতটা কাছে যে যেখানে আমি এইচ ইকুয়ালস টু প্রায় 0 বলতে পারি, তাহলে স্মল আর কেই হচ্ছে কি আমি ক্যাপিটাল আর বলে দিতে পারি। যদি সেই স্মল আর এর জায়গায় ক্যাপিটাল আর কে আমি বসাই, তাহলে পৃথিবীর নিকটবর্তী উপগ্রহের জন্য প্রদক্ষিণকালের যে ইকুয়েশন হবে সেটা কেমন হবে। অনেক সময় এই ইকুয়েশনটাও প্রমাণ করতে দেয়, তো তোমাদেরকে লিখে প্রমাণ করতে হবে। প্রথমে পুরোটা লিখতে হবে, এখানটায় এসে এই কথাটি লিখে তোমাকে স্মল আর এর জায়গায় ক্যাপিটাল আর বসাতে হবে, দিয়ে ক্যালকুলেশন করলেই 2 pi into root r by g আসবে। অনেক সময় শর্ট কোশ্চেনও দেয় যে একটা নিকটবর্তী উপগ্রহ তার প্রদক্ষিণকাল কত হবে, অ্যান্সার চারটা দেওয়া থাকবে তোমাকে বা তোমাকে বার করতে বলে। এখানে যতগুলো ভ্যালু আছে দেখো সবগুলোই আমরা জানি, ক্যাপিটাল আরও জানি, স্মল জিও জানি। যদি ভ্যালুগুলো বসাই তাহলে অ্যাপ্রক্স 84 মিনিট হচ্ছে কি আসবে, মানে প্রায় 84 মিনিটেই একটা কৃত্রিম উপগ্রহ পৃথিবীর চারিদিকে ঘুরবে, যদি সেই কৃত্রিম উপগ্রহটা কি হয় না পৃথিবীর খুব কাছাকাছি হয়। নেক্সট এক প্রকারের উপগ্রহ আমাদের আছে, যেটা হচ্ছে কি ভূসমলয় উপগ্রহ। ভূসমলয় উপগ্রহ কাকে বলবো না, যদি কোনো একটা উপগ্রহ কি হয় না তার কৌণিক যে বেগ সেটা পৃথিবীর যে আহ্নিক গতির জন্য যে কৌণিক বেগ আছে তার সঙ্গে আপেক্ষিকভাবে শূন্য হবে, ঠিক আছে, এবং সেটা নিরক্ষীয় তলে থাকবে। তার মানে কি, আমাদেরকে দেখলে মনে হবে যে ওই কৃত্রিম উপগ্রহটা পৃথিবী থেকে আকাশে একই জায়গাতেই আছে, ঠিক আছে। তো সেই রকম একটা উপগ্রহকে আমরা কি বলবো না ভূসমলয় উপগ্রহ। এখানে একটা প্রমাণ দেয় বারে বারে এইটা, যে এর আর মানে হচ্ছে গিয়ে দূরত্ব এবং হচ্ছে গিয়ে প্রদক্ষিণ কাল টি, এদের মধ্যে একটা সম্পর্ক বার করবো। প্রায় এই ইকুয়েশনটাই হচ্ছে গিয়ে প্রমাণ করতে দেয়। আমরা এখানে যেটা হচ্ছে গিয়ে করেছি, এই যে T equals to 2 pi by r root r cube by g, এইখান থেকেই তোমার হচ্ছে গিয়ে এইটা প্রমাণ হয়ে যাবে। কারণ তুমি যে উপগ্রহের জন্যই করো না কেন, এই প্রথম থেকে এই ইকুয়েশনগুলো প্রায় সেমই সব জায়গায় থাকবে। ওকে, নেক্সট হচ্ছে গিয়ে শক্তি। শক্তি এখানে যদি আমি কাইনেটিক এনার্জি বা গতিশক্তির কথা বলি, তাহলে গতিশক্তির ইকুয়েশন হচ্ছে গিয়ে রুট নয়, Ek equals to capital G capital M small m by 2r। যদি স্থিতিশক্তির কথা বলি, সে তো আমরা প্রথমেই বার করেছিলাম, যার ভ্যালু আমরা আগের থেকে জানি minus G M m by r। এবার টোটাল শক্তি তাহলে কত হবে? আমরা জানি স্থিতিশক্তি এবং গতিশক্তির যোগফল, যেটাকে যোগ করলে আসবে কত না minus G M m by 2r। এবার এইখান থেকে স্থিতিশক্তি আর গতিশক্তি এদের মধ্যে এবং টোটাল যে শক্তি আছে মানে ইকে, ই আর ইপি, এই তিনটের মধ্যে সম্পর্ক আছে। একটা সম্পর্ক হচ্ছে গিয়ে টোটাল শক্তি ইকুয়ালস টু মাইনাস অফ গতিশক্তি বা কাইনেটিক এনার্জি, আবার টোটাল শক্তির দ্বিগুণই হচ্ছে গিয়ে স্থিতিশক্তি হবে, ঠিক আছে। এগুলো হচ্ছে কি তোমরা মুখস্থ রাখবে, যাতে কোনো কোশ্চেন বা কোনো অঙ্ক দিলে খুব সহজেই হচ্ছে করতে পারো। ওকে, এবার দেখো আমি বলেছিলাম যে কিছু ইম্পর্টেন্ট টপিক হচ্ছে কি আমি তোমাদেরকে বলবো, ঠিক আছে। যেমন ইম্পর্টেন্ট টপিক বলতে এই যে একটা ইকুয়েশন আছে এখানে, মানে ভূসমলয় উপগ্রহ, ভূসমলয় উপগ্রহ, ওকে, কৃত্রিম উপগ্রহ বলছি, ভূসমলয় উপগ্রহ, তার সঙ্গে হচ্ছে কি আমাদের কি ওই যে মুক্তিবেগ, মুক্তিবেগের একটা বড় কোশ্চেন দেওয়ার চান্স হচ্ছে কি প্রচুর। ভূসমলয় উপগ্রহ থেকে এই কোশ্চেনটা দেওয়ার চান্স হচ্ছে কি প্রচুর। এছাড়াও আমাদের যে জি বা অভিকর্ষজ ত্বরণ বিভিন্ন জিনিসের সঙ্গে, যেমন হাইট আর ডেপথ আর আহ্নিক গতি, এদের সঙ্গে তার যে পরিবর্তনের যে ইকুয়েশন তার প্রমাণ সেখান থেকে একটা দেওয়া হচ্ছে কি প্রত্যেকবারই দেয়।
আর ওই তিনটে ইকুয়েশন থেকে অঙ্ক এবং এখানে যে শক্তির যে ইকুয়েশনগুলো বললাম এখান থেকে অঙ্ক, এইগুলো হচ্ছে কি তোমাদের প্রচুর পরিমাণে দেয়। ওকে, আমি কি করব না এই সমস্ত সূত্র এবং আরো কিছু কোশ্চেন তোমাদের টেলিগ্রামে আমি লিঙ্ক দিয়ে দিব, সেখানে আমি পিডিএফ দিয়ে দিব, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। ওকে, তো আজকে এই পর্যন্ত। নেক্সট হচ্ছে কি আমরা আর একটা চ্যাপ্টারের এরকম রিভিশন 15 মিনিটে নিয়ে আসবো।